আসসালামু আলাইকুম, this is Ariful Islam Srabon from Khulna Medical College. Apron হান্টার্সের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা জৈব যৌগের খুব গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আসছি, যেখান থেকে প্রতি বছর একাডেমি অ্যাডমিশন হোক প্রশ্ন আসবে, ঠিক আছে? অর্থপ্যারা নির্দেশক আর মেটা নির্দেশক, ঠিক আছে? এখান থেকে বারবার প্রশ্ন আসে। তো আগে আমরা একটু শিখবো আসলে অর্থপ্যারা আর মেটা নির্দেশক মানে কি বোঝাচ্ছে। হ্যাঁ, অর্থপ্যারা নির্দেশক আচ্ছা, এগুলো হচ্ছে বেনজিন বলয়ের ক্ষেত্রে কাজ করে। সো এটা একটা বেনজিন বলয়, এটা একটা বেনজিন বলয়। এই বেনজিন বলয়ের ক্ষেত্রে আমি যদি এটা ধরি 1 নম্বর কার্বন, এটা হচ্ছে প্যারা পজিশন, এটা প্যারা, ঠিক, এটা প্যারা। আর এই 2 নম্বর পজিশন, এটা হচ্ছে অর্থ পজিশন, এটা হচ্ছে মেটা পজিশন, এটাও মেটা পজিশন, এটা অর্থ পজিশন, অর্থ। তার মানে দেখতে পাচ্ছি 1 নম্বর কার্বন যদি এটা হয় 1 4, এটা হচ্ছে প্যারা পজিশন, 2 6 নম্বর কার্বন হচ্ছে অর্থ পজিশন, আর 3 আর 5 নম্বর কার্বন হচ্ছে মেটা পজিশন। তার মানে যারা অর্থ প্যারা নির্দেশক তারা 2 4 6 নম্বর কার্বনে ইলেকট্রন ঘনত্ব বাড়াবে, 2 4 6, কারণ এখানে তো সে বসে আছে। আর এই নির্দেশকটা এখানে যে থাকবে সে আর কি নতুনভাবে যে আসবে, সাপোজ এটা হচ্ছে আগে ছিল টলুইন ছিল, এটা কি? এটা হচ্ছে টলুইন। হ্যাঁ, টলুইন হচ্ছে অর্থপ্যারা নির্দেশক। কেন আমি সেটা পরে দেখাচ্ছি। টলুইন অর্থ নির্দেশক, সে নতুন করে যে আসবে তাকে সাপোজ নাইট্রোমূলক আসলো, এই নাইট্রোকে এই 2 4 আর 6, এই 2 4 6 নম্বর কার্বনে সে বসার জন্য নির্দেশ দেবে। কারণ কি টলুইন কি অর্থপ্যারা নির্দেশক, এই জন্য আমরা পড়ছিলাম 2 4 6 ট্রাইনাইট্রো টলুইন বা ট্রাইনাইট্রো বেনজিন, এরকম আমরা অনেক কিন্তু দেখছি। ওকে, এই জন্য আচ্ছা, তাহলে আমরা অনেকটা বুঝতে পারলাম যে যারা অর্থপ্যারা নির্দেশক তারা 2 4 6 নম্বর কার্বন ইলেকট্রন ঘনত্ব বাড়ায়, অর্থাৎ এরা কি করবে, এরা এই পজিশন থেকে ইলেকট্রনটা জৈব যৌগে বেনজিনে দিবে, দান করবে। তাহলে বেনজিন যেহেতু দান করতেছে, তাদের আমি কি বলবো, ধনাত্মক আবেশীয় ফল দেবে বা ধনাত্মক মেসোমারিক ফল। আর যেহেতু বেনজিন বলয়কে দান করতেছে, সো তারা বেনজিন বলয় সক্রিয়কারী। তাহলে যারা অর্থপ্যারা নির্দেশক তারাই ধনাত্মক আবেশীয় ফল বা মেসোমারিক ফল দেয়, তারাই বেনজিন বলয় সক্রিয়কারী, তারাই 2 4 6 নম্বর কার্বনের ইলেকট্রন ঘনত্ব বৃদ্ধি করে। হ্যাঁ, এবার সব মেটা নির্দেশক। যারা মেটা নির্দেশক, মেটা পজিশন কত? 3 আর 5 নম্বর। তার মানে মেটা নির্দেশক যদি কোনো বেনজিন যৌগে থাকে, সে সবসময় 3 আর 5 নম্বর কার্বনের নতুন কোনো নির্দেশককে যুক্ত হতে বলবে, ঠিক আছে? তাহলে 3 আর 5 নম্বর কার্বনের ইলেকট্রন ঘনত্ব বাড়াবে। ওকে, আর এই মেটা নির্দেশকগুলো সাধারণত বেনজিন বলয় থেকে ইলেকট্রন তারা নিজের দিকে টেনে নেয়, তার মানে কি, তাহলে তারা ঋণাত্মক মেসোমারিক বা আবেশীয় ফল দেয় আর বেনজিন বলয়কে তারা নিষ্ক্রিয় করে। কি করে? নিষ্ক্রিয় করে। এটা হচ্ছে আমাদের ছিল একটা বেসিক। তবে আমাদের মূলত পরীক্ষায় পড়বে কি নিচের কোনটি অর্থপ্যারা বা কোনটি ধনাত্মক আবেশীয় ফল বা কোনটি বেনজিন বলয় সক্রিয়কারী বা কোনটি 2, 4, 6 নাম্বার কার্বন ইলেকট্রন ঘনত্ব বাড়ায়। ঠিক আছে, এটা আমরা এই যে কটা জিনিস, এগুলো হচ্ছে অর্থপ্যারা নির্দেশক। আমি যদি বলি কিভাবে আমি মনে রাখবো, মনে রাখবো এটা, এগুলো হবে একক বন্ধন যুক্ত। কি হবে? একক বন্ধন যুক্ত। ঠিক আছে, তাদের ক্ষেত্রে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকবে না। এখানে দেখো কারোর ক্ষেত্রে নাই, NH2, NH2 যদি ভাঙি নাইট্রোজেন তিনটা হাত, তিনটা হাত, দুইটা হাতে দুইটা হাইড্রোজেন আর এক হাত ফাঁকা হয়ে গেল। ঠিক আছে, NH একে যদি আমি ভাঙি তাহলে কি পাবো? নাইট্রোজেন এর কটা হাত? তিনটা হাত, একটা হাতে অ্যালকাইল মূলক, হাইড্রোজেন একটা ফাঁকা আছে। ওকে, আচ্ছা আমি যদি এই যে বড় একটা জিনিস এটা যদি ভাঙি তাহলে কি হচ্ছে? নাইট্রোজেনের তিনটা হাত, এখানে একটা কার্বন, অক্সিজেন। আচ্ছা দেখো এখানে H, NHCO, CH3, কোথাও কিন্তু কোনো দ্বিবন্ধন বা ত্রিবন্ধন নাই। হ্যাঁ, আচ্ছা এটা তো আমি বুঝলাম, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যারা পারবে না তারা কিভাবে করবে? যাদের একক বন্ধন তো থাকবে, এটা যারা মনে রাখতে পারবা না তারা দেখবা সাধারণত যত অর্থপ্যারা নির্দেশক অক্সিজেন বিহীন হবে। কি হবে? অক্সিজেন ট্রিক্সটা কি? এরা হবে অক্সিজেন বিহীন হবে, অক্সিজেন বিহীন। ব্যতিক্রম হচ্ছে এই দুইটা। ব্যতিক্রম কি? একটা বন্ড OH আর হচ্ছে বন্ড OR, এই দুইটা হচ্ছে ব্যতিক্রম। অর্থাৎ OH কে ভাঙালে আমি কি পাচ্ছি? এরকম পাচ্ছি একক বন্ধন। আর একে যদি আমি ভাঙাই তাহলে কি পাবো? এখানে যে কোনো একটা অ্যালকাইল মূলক হতে পারে, সেখানে এই যে এটা একটা কি মিথাইল মূলক হতে পারে, বা যে মূলকটাই হোক না কেন সেটা হবে অর্থপ্যারা নির্দেশক। ওকে, কোনো সমস্যা অর্থ নির্দেশক থেকে? নো সমস্যা। আচ্ছা এবার আসি মেটা নির্দেশক। আমরা আগে দেখলাম মেটা নির্দেশকগুলো 2, 3 আর 5 নম্বর কার্বনে নতুন কোনো কিছুকে যুক্ত হতে নির্দেশ দান করে। 3 আর 5 নম্বর কার্বন তার ইলেকট্রন ঘনত্ব বাড়ায়। হ্যাঁ, এখানে উদাহরণ দেখো, bond NO2, bond NO, bond CHO, bond COOH, এগুলো আছে। অর্থাৎ মেটা নির্দেশক যেগুলো সেগুলোতে আমি যদি বেসিকটা মনে রাখতে চাই, এরা হবে দ্বিবন্ধন যুক্ত। কি হবে? দ্বিবন্ধন, দ্বিবন্ধন প্লাস ত্রিবন্ধন যুক্ত হবে, দ্বিবন্ধন প্লাস ত্রিবন্ধন যুক্ত, প্রত্যেকটাই দ্বিবন্ধন ত্রিবন্ধন যুক্ত। কিরকম? NO2, একে একটু ভাঙাও না, নাইট্রোজেন ওকে, এই হচ্ছে NO2, এটা হচ্ছে NO2 মূলক, নাইট্রো মূলক, যেখানে দেখো দ্বিবন্ধন আছে। হ্যাঁ, এবার প্রত্যেকটা ক্ষেত্রে দ্বিবন্ধন ত্রিবন্ধন থাকবেই। আর তুমি যদি এটা যদি মনে রাখতে চাও যে উদাহরণগুলো, তাহলে দেখো প্রত্যেকটার সাথে অক্সিজেন যুক্ত। ট্রিক্স কি? মেটা নির্দেশকগুলো কি হবে? অক্সিজেন যুক্ত হবে, অক্সিজেন যুক্ত। ব্যতিক্রম হচ্ছে সায়ানাইড। ব্যতিক্রম কি? ব্যতিক্রম সায়ানাইড মূলক। সায়ানাইডকে তুমি যদি একটু ভাঙ্গাও তাহলে কার্বনের চারটা হাত, এই পাশে একটা, এই পাশে তিনটা, এই আর কি হয়ে গেল। ঠিক আছে, এই যে ত্রিবন্ধন চলে আসছে, এটা হচ্ছে মেটা নির্দেশক। তাহলে প্রশ্ন আমাদের যেভাবে আসে না কেন আমরা কিন্তু সেইভাবে পারবো। আমরা এখন একটা জিনিস শিখব, সেটা হচ্ছে অর্থপ্যারা নির্দেশক কিভাবে কাজ করে, যেটা ইন্টারে গ নম্বরে অবশ্যই আসবে, গ অথবা খ নম্বরে আসার সম্ভাবনা বেশি। হ্যাঁ, আচ্ছা, আমরা একটা জাস্ট দেখি যেন আমাদের একটু বুঝতে যেন সুবিধা হয়, প্লাস ভবিষ্যতে কাউকে বোঝাতে গেলে যেন একটু সুবিধা হয়। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা দেখতে পেলাম এই যে ওএইচ, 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 এটা হচ্ছে অর্থ প্যারা নির্দেশক। হ্যাঁ, এটা একটু দেখি যে কিভাবে কাজ করে। বেনজিন বলয়, বেনজিন বলয়, আমি আর কি এখানে একটু বন্ধনগুলো দিয়ে দিই। এই বেনজিন বলয়, সেখানে একটা ওএইচ মূলক যুক্ত আছে। অক্সিজেনে কয়টি মুক্ত জোড় ইলেকট্রন থাকে বলতো? অক্সিজেনে কিন্তু 2 জোড়া মুক্ত জোড় ইলেকট্রন থাকে। হ্যাঁ, আচ্ছা, তোমার এই জিনিসটা একটা শর্টকাট আর একটা টেকনিক আছে, মনে রাখবা। এই যত অর্থ নির্দেশকের কাজ পড়ার সময় মনে রাখবা এই কথাটুকু, কোনার ইলেকট্রন বাহুতে যাবে, বাহুতে যাবে, কোনার ইলেকট্রন বাহুতে যাবে, বাহুর ইলেকট্রন কোনায় যাবে, কোনার ইলেকট্রন বাহুতে, বাহুর ইলেকট্রন কোনাইতে যাবে। এটাই হচ্ছে টেকনিক। তাহলে একটু শিখি আমাদের বাহু কোনগুলো। বাহু হচ্ছে এটা, এটা হচ্ছে বাহু, এটা বাহু, এটা বাহু, এটা বাহু, এটা বাহু, এটা বাহু, এটা বাহু, এগুলো হচ্ছে বাহু। আর কোনা কোনগুলো? কোনা হচ্ছে এই যে এই কোনা, এই কোনা, এই কোনা, এই কোনা, এগুলো হচ্ছে কোনা। এই যে উপরে এটাও কিন্তু কোনা। হ্যাঁ, তাহলে কি বললাম? কোনার ইলেকট্রন বাহুতে যাবে, বাহুর ইলেকট্রন কোনাতে যাবে। জাস্ট এই একটা কথা মনে রাখলে এটা ওকে। কিভাবে? এই যে কোনার ইলেকট্রন, এই কোনার ইলেকট্রন সুন্দর করে এখানে চলে আসবে। তাহলে কোনার ইলেকট্রন যদি এখানে আসে, এখানে একটা দ্বিবন্ধন হয়ে যাচ্ছে। এখানে যদি দ্বিবন্ধন হয় তাহলে এখানে দেখো এই কার্বনের 2 2 4 5, 5টা হাত হচ্ছে। এটা কি সম্ভব? কার্বনের 5টা হাত হওয়া সম্ভব না। এই জন্য তখন এই বন্ধনটা ভেঙে যাবে, ভেঙে এর ইলেকট্রনটা এই কোনাতে চলে যাবে। তাহলে কোনার ইলেকট্রন বাহুতে, বাহুর ইলেকট্রন কোনাইতে চলে গেল। নেক্সট স্টেপে কি হবে? নেক্সট স্টেপে আরেকবার একটু দেখি।
আচ্ছা, নেক্সট আমি দেখতে পাচ্ছি এখানে একটা দ্বিবন্ধন হলো, দ্বিবন্ধন হলো, আর এখানে ইলেকট্রন আসলো, আমি এখানে ইলেকট্রন এইভাবে দিয়ে দিলাম। হ্যাঁ, তাহলে আচ্ছা, আর এখানে ছিল আর এই পজিশনে আছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি হবে, এই যে কোনার ইলেকট্রনটা এই বাহুতে যাবে, কোনার ইলেকট্রন বাহুতে গেলে তাহলে তো এই কার্বনের কি হয়ে যাচ্ছে, পাঁচটা হয়ে যাচ্ছে, পাঁচটা সম্ভব, তাই এই জিনিসটা এই বন্ধনটা ভেঙে যাবে, বন্ধন ভেঙে এই কোনাতে চলে আসলো, ঠিক আছে, বন্ধন ভেঙে এই কোনা চলে আসলো, অর্থাৎ কোনার ইলেকট্রন বাহুতে, বাহুর ইলেকট্রন কোনায়। তাহলে এর পরের ফেজে কি হবে, পরের ফেজে তাহলে এখানে এখানে দ্বিবন্ধন, আচ্ছা এখানে ভেঙে এই জায়গাতে চলে আসলো, আর এই ভেঙে এই পজিশনে ইলেকট্রনটা চলে আসলো, ওকে, আর এখানে তো আগে থেকেই ছিল। হ্যাঁ, আচ্ছা, এরপরে কি হবে, কোনার ইলেকট্রন বাহুতে, অর্থাৎ এখন এই যে কোনার ইলেকট্রনটা এই পজিশনে যাবে, বাহুতে যাবে, তাহলে এখানে এই কার্বনে কি হয়ে যাচ্ছে, পাঁচটা হাত, এই জন্য এই বাহুর ইলেকট্রন ভেঙে যাবে, ভেঙে এই কোনাইতে যাবে, বাহুর ইলেকট্রন ভেঙে কোনাইতে যাবে, ঠিক আছে। তাহলে কীরকম হবে পরের ফেজটা, আচ্ছা এখানে ডাবল বন্ধন ওএস, এখানে একটা পাচ্ছি, তাহলে ইলেকট্রন এখানে একটা কি দ্বিবন্ধন চলে আসছে, আর এখানে এখানে কি হয়েছে, এখানে যে ইলেকট্রন এখানে চলে আসছে, ওকে। আচ্ছা, এরপরে ফেজে কি হবে তাহলে, এই যে কোনার ইলেকট্রন বাহুতে যাবে, কোনার ইলেকট্রন যদি বাহুতে যায় তাহলে এখানে কি হচ্ছে, এখানে দ্বিবন্ধন হয়ে যাচ্ছে, কিন্তু এখানে দুই, এখানে দুই, আবার এখানে পাঁচটা হাত, সম্ভব? সম্ভব না। এই জন্য এই যে বাহুর ইলেকট্রন ভেঙে আবার তার আগের পজিশনে চলে যাবে। তাহলে কি হবে নেক্সট ফেজ, এইভাবে দিয়ে দিয়ে, আচ্ছা বেনজিন, তাহলে এখানে একটা দ্বিবন্ধন ছিল, এখানে একটা ছিল, আর এখানে ভেঙে যেহেতু এখানে গেছে, এখানে একটা দ্বিবন্ধন হয়েছে, আর এখানে দ্বিবন্ধনটা ভেঙে জাস্ট হয়েছে। তাহলে একটু লক্ষ্য করো তো ভাইয়া, আগের পজিশন ছিল এইভাবে দ্বিবন্ধন ছিল, দ্বিবন্ধনের পজিশন এখানে কি ভিন্ন হয়ে গেছে না? ভিন্ন হয়ে গেছে। আর ইলেকট্রন ঘনত্ব দেখো তো কোন কোন পজিশনে বাড়ছে, ইলেকট্রন এই যে 2 নম্বর কার্বনের পজিশনে বাড়ছে, তারপরে এখানে আমি দেখতে পাচ্ছি 4 নম্বর কার্বনের পজিশন বাড়ছে, এখানে দেখতে পাচ্ছি 6 নম্বর কার্বনের পজিশনে, 6 নম্বর কার্বন পজিশনে ইলেকট্রন ঘনত্ব বাড়ছে। তার মানে ওই একটা অর্থপ্যারা নির্দেশক যেটা কিন্তু 2, 4, 6 নম্বর কার্বনের ইলেকট্রন ঘনত্ব বাড়ায়। এই সেম প্রসিডিওরে যত অর্থপ্যারা নির্দেশক আছে সব কটা কাজ করে। কি ভালো লাগছে না? বোঝা গেছে না? তো এরকম যদি মেটা নির্দেশক কিভাবে কাজ করে শিখতে চাও, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষায় থাকো। ওকে, আচ্ছা, আসসালামু আলাইকুম।